আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Latitude triple three zero. এটা সেকেন্ড জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i three second generation, একশো বিশ G B S S D, four G B RAM. এটার touchpad, keyboard, battery backup, camera ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, শুধুমাত্র ডিসপ্লেতে একটা দাগ আছে। এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন তিরিশ মিনিটের মতো। এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এটা যে এখানে একটা দাগ আছে মাঝখানে, বাকিটা ঠিক আছে, শুধু এখানে দাগ। এটা হচ্ছে উপরের সাইড, কন্ডিশন এমনি ফ্রেশ আছে, শুধুমাত্র ডিসপ্লেতে একটা দাগ আছে। আর ব্যাটারি ব্যাকআপটা একটু কম, যার জন্য প্রাইসটা কম ধরা হয়েছে। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন কম্পিউটার পাবেন, কম্পিউটারের মাদারবোর্ড পাওয়া যায়, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আপনি সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সাথে থাকুন আমাদের ফেসবুক পেজে, অথবা লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।